নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি কাবলি ছোলা বা চানা মশলাও বলতে পারেন। খুব সহজ আর সিম্পলভাবে বানানো হয়েছে, একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে বানানো। লুচির সাথে খেতে বেশি ভালো লাগে, ভাত রুটি পরোটার সাথেও খেতে পারেন। এই রেসিপি বানানোর জন্য আমি কাবলি ছোলা নিয়েছি আর ছোলাগুলোকে আমি ধুয়ে পুরো রাত আমি ভিজিয়ে নিয়েছিলাম। ওই 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে নিলেও হয়ে যাবে। এবার ছোলাগুলোকে আমি কুকারে দিয়ে আমি জল দিলাম আর পরিমাণ মতো লবণ দিলাম। এবার আমি দুটো সিটি হতে দেব। দুটো সিটি না হলেও একটা সিটি আর কিছুক্ষণ রেখে দিলেই হয়ে যাবে। ছোলাগুলো যাতে বেশি সেদ্ধও না হয়ে যায়। বেশি সেদ্ধ হয়ে গেলে ছোলা থেকে যে ছোলার একটা খোসা থাকে, পাতলা খোসা, সেটা খুলে যাবে আর খুব খারাপ লাগবে, খেতেও খারাপ লাগবে আর রান্না করতেও ভালো লাগবে না। তো দেখুন ছোলাগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ছোলার যে খোসাটা সেটাও খুলে খুলে যায়নি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি গ্রেট করে রাখা পেঁয়াজ দিলাম। আপনারা পেঁয়াজ বাটাও দিতে পারেন। ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব পেঁয়াজটাকে। মাঝে মধ্যেই নেড়ে নিয়েছি, দেখুন পেঁয়াজের রংটা পাল্টে গেছে। এখন আমি দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। কয়েক সেকেন্ড আমি নেড়ে নেব, পেঁয়াজ আর রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি ঘরে থাকা যে সমস্ত শুকনো মশলা, হলুদ, জিরে, ধনে, গরম মশলার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই জলটা আমি ছোলা সিদ্ধ করেছিলাম, ওই সেদ্ধ করা জল, ছোলা সেদ্ধ করা জলটাই আমি দিলাম। গ্রেট করে রাখা টমেটো দিলাম। কুচনো টমেটোও দিতে পারেন। কুচনো টমেটো দিলে টমেটোটা গলাতে একটু সময় লাগে, আর এইভাবে যদি গ্রেট করে দেন তাহলে খুব তাড়াতাড়ি মশলার সাথে মিশে যায়। দেখুন কত সহজেই মিশে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প নুন। অল্প নুন দেওয়ার কারণ হচ্ছে যে আমি জলটা দেব সেটা ছোলা সেদ্ধ করা জল, আর ছোলা সেদ্ধ করা জলে নুন দেওয়া আছে, তো সেই জন্য নুনটা একটু মেপে দিতে হবে। দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে আসছে, মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। এবার আমি নেড়ে নিচ্ছি। একটু জল দিলাম, জলটা একটু কম মনে হচ্ছিল। 5 মিনিট মতো আমি কষিয়ে নেব। ছোলাগুলোকে আমি মাঝে মধ্যেই নেড়ে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি এই কাবলি ছোলা রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, ছোলাগুলো কষানো হয়ে গেছে। এখন ছোলা সেদ্ধ করা জলটাই আমি দিয়ে দিচ্ছি।
একটু আমি নেড়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, রান্নাটা নিজের মতো হতে থাক। আর ঢাকনা খুলে খুলে আমি মাঝে মধ্যে দুই একবার নেড়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ছোলার জলটা অনেকটাই শুকনো হয়ে এসছে। এখন আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম আর কুচিয়ে রাখা একটু ধনে পাতা দিলাম। আবারও আমি একটুখানি নেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছোলার জলটা অনেকটাই কম হয়ে এসছে। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। চলুন বন্ধুরা, এবার সার্ভ করে দেখাই কেমন হয়েছে দেখতে। দেখুন, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয় এই রেসিপি। আর মশলা তো আপনারা দেখলেনই, একেবারে ঘরোয়া মশলা।